আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। আমি এর আগে তোমাদের এই অধ্যায় শেখার জন্য তোমাদের যে পূর্ব জ্ঞান দরকার সেটা নিয়ে আলোচনা করেছি এবং সূত্র এবং মানে সূত্র কীভাবে আসলো এবং অনুসন্ধান মানে অনুসিদ্ধান্ত কীভাবে হলো, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমি হচ্ছে ডিটেলসে এর আগের ভিডিওতে আলোচনা করেছি। যারা সেটা দেখোনি সেটা যা দেখে আসতে পারো, আমার প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো। এখন হচ্ছে এই যে এই অধ্যায়ের প্রয়োজনীয় পূর্বজ্ঞান, মানে এই অধ্যায়টা শেখার জন্য তোমার কিছু পূর্ব জ্ঞান থাকা জরুরি। সেটা কোথায় আছে? তোমার বইয়ের হচ্ছে পরিশিষ্ট অংশে যুক্ত আছে, যেটা আমি ডিটেলসে হচ্ছে আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে? আজকে আমি তোমাদের এই যে এই রিডিংগুলো তুমি পড়ে নিবা, ঠিক আছে? আমি তোমাদের হচ্ছে মেইন কনসেপ্ট থেকে শুরু করব, ঠিক আছে? আমি চাচ্ছি কি তোমাদের জানি বেসিকটা ভালো মতো স্ট্রং হয়, মানে ভিত্তিটা জানি ভালো হয়। কারণ ভিত্তিটা ভালো হইলে তাহলে তুমি হচ্ছে নিজে থেকেই আরও অঙ্ক তুমি নিজেই কোনভাবে করবা তুমি নিজেই সেটা বুঝতে পারবা। কিন্তু হয়তোবা তোমাকে আমি একটা নিয়ম দেখাই দিলাম, এখানে হচ্ছে অঙ্কটা তুমি দেখলা, এইভাবে অঙ্কগুলা এরকম অঙ্ক আসলেই পারলা, কিন্তু অন্য টাইপের যদি তোমার টিচার যদি একটু বানিয়ে দেয় তুমি সেটা করতে পারলা না, তাহলে তোমার শিখা হইল না। আমার টার্গেট হচ্ছে তোমাকে একটা অঙ্ক শিখাবো, ওই টাইপের যদি আরও যতগুলো অঙ্ক আছে তুমি একা একাই করতে পারবা, ঠিক আছে? সেই কারণে আমার ভিডিওগুলো একটু বড় হলেও তোমাদের হচ্ছে এটার ভিতরে অনেক ইনফরমেশন আছে, তুমি ভিডিওটা সম্পূর্ণ দেখো। এখন হচ্ছে এর আগের ভিডিওতে আমি বীজগাণিতীয় সূত্রাবলী মানে সূত্রগুলো কিভাবে আসছে এবং এই যে এইটার হচ্ছে ডিসকাস করেছি, মানে কিভাবে হচ্ছে এই যে A plus B whole square আসলো এবং এটার যে গুণফল এটা নিয়েও আমি আলোচনা করেছি, ঠিক আছে? আজকে আর এটা নিয়ে আলোচনা করব না, আজকে আমি হচ্ছে পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করা শুরু করব। এই অধ্যায়টা শুরু করার আগেই তোমাদের হচ্ছে আমি কিছু জিনিস নোট করতে বলবো, সেটা হচ্ছে এই চ্যাপ্টার পুরোপুরি হচ্ছে সূত্র নির্ভর, ঠিক আছে? সো এই চ্যাপ্টারে হচ্ছে এই যে অনুশীলন 4.1 শেখার জন্য তোমাকে 4টা সূত্র এবং 6টা অনুসিদ্ধান্ত মুখস্থ করতে হবে। আমি কিন্তু এই সূত্রগুলো কিভাবে আসলো এই প্রমাণ আমি কিন্তু এর আগের ভিডিওতে করেছি, তাই আমি আজকে আর এই সূত্র নিয়ে কিভাবে সূত্র আসলো সেটা নিয়ে ডিসকাস করব না। আজকে এই সূত্র দিয়ে কিভাবে তুমি অঙ্ক করবা সেটা আমি তোমাদের শিখাবো। তাই শুরুতে আমি বলতেছি এই যে 4টা সূত্র, এই যে একটা সূত্র, এই যে আরেকটা সূত্র 3, এই যে সূত্র 4, এই 4টা সূত্র তোমরা আলাদা একটা নোট খাতায় তুলে রাখবা, ঠিক আছে? এই 4টা সূত্র আর এই যে 5টা অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্তগুলো কি? অনুসিদ্ধান্ত হচ্ছে কি সূত্র থেকেই যদি তুমি তোমার প্রয়োজনে আরেকটা সূত্র তৈরি করো সেটাই হচ্ছে কি অনুসিদ্ধান্ত, ঠিক আছে? মানে যে কোনো একটা সূত্র থেকে তুমি আরেকটা সূত্র তৈরি করলা সেটাই হচ্ছে অনুসিদ্ধান্ত। এখানে অনুসিদ্ধান্ত আছে কয়টা? 6টা। এই 6টা সূত্র মানে 6টা অনুসিদ্ধান্ত আর 4টা সূত্র, তুমি হচ্ছে একটা খাতায় লিখে রাখবা এবং তোমার পড়ার টেবিলের সামনে হচ্ছে সেটাকে রেখে দিবা, জানি তোমার সবসময় দেখতে পাও, তাহলে তুমি অঙ্ক করার সময় তোমার আর সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আমি তোমাদের এইখান থেকে উদাহরণ 1 থেকে শুরু করব। উদাহরণ একে কি বলেছে বন্ধুরা? 3x plus 5y, 3x plus 5y এর বর্গ নির্ণয়। বর্গ মানে কি? বর্গ মানেই স্কোয়ার, তাই না? বর্গ মানে স্কোয়ার, ঠিক আছে? এই যে দেখো 3x আর হচ্ছে কি প্লাস হচ্ছে 5y, তাই না? চলো যাই তাহলে এইটা তোমাদের সূত্রের সাহায্যে কিভাবে হইল সেটা তোমাদের দেখাই দিই। আমি স্ক্রিনশট নিয়ে তোমাদের একটা হচ্ছে এইখানে নিয়ে যাচ্ছি। এই দেখো, দেখো তো এখানে দেখা যাচ্ছে কিনা, এখানে কি দেখতে পাচ্ছ? 3x, এটা মানে কি? এটা মানে হচ্ছে এ, এটা মানে কি বন্ধুরা? এটা মানে হচ্ছে এ। এই যে 5y, এটা মানে কত? এটা মানে হচ্ছে বি। এর বর্গ নির্ণয়, বর্গ মানে কি বন্ধুরা? স্কোয়ার। দেখো তো এটা কোন সূত্রের সাহায্যে যায়, এটা হচ্ছে কোনটা? দেখো তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র থাকে না এখানে? দেখো তো এটা কি? এ প্লাস, এটাকে 5y কে কত ধরবা? বি। তাইলে কি হইল? A plus B whole square, উপরে স্কোয়ার আছে না, এই যে দেখো তো স্কোয়ার না, তাহলে কি হইল? এ প্লাস বি। দেখো তো এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই হয়। দেখছো আমি তোমাদের সুবিধার্থে কিন্তু এইখানে চারটা সূত্র এবং ছয়টা অনুসিদ্ধান্ত আলাদা করে রাখছি। এখন দেখো তো এই অঙ্কের জন্য কোন সূত্রটা প্রযোজ্য। আমি দেখতেছি কোনটা কোন সূত্রের সাথে যায়, A plus B whole square, A plus B whole square কোনটা আছে? এই যে সূত্র নাম্বার 1, তাহলে এই সূত্রটা ইউজ করা হবে। তাহলে সূত্র অনুযায়ী বসাই দেবো, আর কিচ্ছু না। তাহলে আমি তো 3x, আমি তোমাদের এই পাশে বোঝার জন্য বোঝা দিচ্ছি, 3x সমান সমান কত ধরছি আমি? এ। তাহলে 5y সমান সমান কত? বি। তাহলে এই দেখো এখানে কত আছে সূত্রে? এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত হবে? এই যে 3x square, এই যে 3x square লিখেছি। তারপরে প্লাস আছে, এই যে সূত্রে প্লাস আছে, প্লাস। তারপরে কি হবে? 2ab, এই যে সূত্রে 2 দিয়েছি দেখছো, এ আছে, এ কোনটা? এ মানে 3x, এই যে গুণন 3x দিয়েছি। তারপরে বি আছে, বি মানে কত? 5y, এই যে গুণন 5y দিয়েছি। সূত্রে আছে কত? প্লাস, এই যে প্লাস দিয়েছি দেখছো। আছে কত? বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কত? 5y square, এই যে, তাই না? এই যে 5y square. এখন আর কিচ্ছু না, এগুলো খালি ক্যালকুলেশন করবা। 3x square, 3 square মানে কত বন্ধুরা? দুইটাকে আলাদা আলাদা করো। 3 স্কোয়ার মানে কত? 3 গুণন 3, তাই না? সমান সমান কত? 9। এটাকেই সমান সমান কি লিখছে?
3 স্কোয়ার, তাই না? এটাকে 3 স্কোয়ার। আচ্ছা, যদি 3 স্কোয়ার লিখে থাকো তাহলে কি হইল? এই যে 3 স্কোয়ারে করলে কত হয়? 9, আর এক্সের উপরে কত আসবে? এক্স স্কোয়ার, পাইছো? 9 স্কোয়ার। এখন এই তিনটা গুণ করো, 2 আর 3 গুণ করলে কত হয়? 6, 3 দুগুণে 6, আর 6-এর সাথে কত গুণ করবা? এই যে 5, 5 6 কত হইল? 30, এই যে 30 বসাইলা, এটার সাথে আছে এক্স, এটার সাথে আছে ওয়াই, দুইটা কি আকারে? গুণাকারে, তাহলে কি হবে? এই যে এক্স ওয়াই, পাইছো? শেষ। এই যে সূত্রের প্লাস আছে প্লাস, সিমিলারভাবে এই যে এর আগে যখন করলাম কি 3 স্কোয়ার, এটাই কি হবে? 5y square, 5 square করলে কত হয়? 5 গুণন 5 কত হয়? 25, আর ওয়াই স্কোয়ার জায়গায় এই যে ওয়াই স্কোয়ার। অঙ্ক তোমার শেষ। তাহলে দেখছো কিভাবে অঙ্ক করতে হয়? আচ্ছা, তাহলে তোমার এই অঙ্কটা তোমার শেষ, ঠিক আছে? আমি তাহলে পরবর্তী অঙ্কটা দেখি তোমাদের, চলো। এগুলো তুমি ভালো মতো দেখো, দেখলে কি হবে? তাহলে তোমার হচ্ছে বেসিকটা স্ট্রং হবে, ঠিক আছে? এখন দেখি তো উদাহরণ 2, এই যে উদাহরণ 2, এই টাইপের একটা অঙ্ক শিখাবো তুমি, এই টাইপের যত অঙ্ক আছে তুমি করে ফেলতে পারবা। তাহলে চলো যাই সেটা করে ফেলি। এটা আমি দুই নিয়মে শিখাবো, তোমার বইয়ের ভিতরে এক নিয়মে করা আছে, আমি তোমাদের দুই নিয়মে শিখাবো। চলো যাই। তাহলে এই যে আমি অঙ্কটা দেখতে পাচ্ছি, তাই না? কি বলেছে অঙ্কটায়? অঙ্কটায় বলেছে কি বর্গের সূত্র। বর্গের সূত্র কোনটা? এই যে এইটা আর হচ্ছে এই যেটা, দুইটাই কিন্তু বর্গ, দুইটার উপরে স্কোয়ার, তাই না? Whole square. বর্গের সূত্র প্রয়োগ করে 25-এর বর্গ নির্ণয় করো। এই 25-এর বর্গ নির্ণয় করতে বলেছে। 25-এর বর্গ মানে কত? 25 স্কোয়ার, এই যে স্কোয়ার করেছি, তাই না? এইটাকে দেখো তো আমার এই সূত্রটা অ্যাপ্লাই করতে গেলে তোমার কি লাগবে? এখানে কয়টা রাশি আছে? এ একটা রাশি, বি একটা রাশি, তাই না? দুইটা রাশি আছে। কিন্তু তোমাকে বলে দিচ্ছি 25-এর বর্গ, 25 কি দুইটা রাশি হইল না একটা রাশি? তাই কি করতে হবে? তোমার সুবিধার্থে তুমি কি করবা, এটাকে দুইটা রাশিতে বানাই নিবা। তুমি দেখো তো আমি 25কে ভাঙতেছি, 25কে ভাঙে কি লিখলাম? 20 যোগ 5। কোনো সমস্যা আছে? আলটিমেটলি তোমার 25ই থাকলো, তাই না? 20 যোগ 5। এখন দেখো তো এইটাকে আমি কি ধরতে পারি? এ, আর এটাকে কি ধরতে পারি? বি। এই যে প্লাস রয়েছে, এই দেখো তো এটা কি হোল স্কোয়ার করা যায় কিনা? এখন কি এই সূত্রের মতো হইল না? এখন কি তুমি এটাকে অ্যাপ্লাই করতে পারবে না সূত্রের? সূত্রে কি আছে? এ স্কোয়ার। এ স্কোয়ার মানে কত? এ মানে কত? এই যে 20, এই যে 20 স্কোয়ার দিয়েছি। তারপরে আছে সূত্রে কত? প্লাস, এই যে প্লাস, সূত্রে আছে কি 2ab, 2 2 দিয়েছি, 2 গুণন কত? এ, এ মানে কত? 20, বি মানে কত? 5 দিয়েছি 2ab, plus কত? বি স্কোয়ার, বি মানে কত? এই যে 5, এটাকে স্কোয়ার করেছি। এখন কি করব আমি? এগুলা কিছুই না, এখন ক্যালকুলেশন করবো। 20 স্কোয়ার করলে 20 স্কোয়ার মানে কত? 20 গুণন 20, 20 গুণন 20 কত? 400। লিখলাম, এই যে যোগ, যোগ দিলাম, এই যে 2 গুণন 20 কত হইল? 40।
আর 45-এ কত হয় 200, এই যে কত হলো 200 যোগ। এখন দেখো যোগ আছে কত, এই যে 5 স্কোয়ার, 5 স্কোয়ার মানে কত 5 গুণন 5 কত হইল 25। এই তিনটা যোগ করলে কত হয় 625। এখন তুমি বলতে পারো স্যার এখানে হচ্ছে কি হইল, আপনি বললেন 20 যোগ 5, আমি তো আরও অন্যভাবেও ভাঙতে পারি তাই না? তুমি তো চাইলেই যে এই 25টাকে, এই 25, এই 25টাকে এই যে 25 যে স্কোয়ার আছে এটাকে তুমি অন্যভাবে ভাঙতে পারো না। এখন সবসময় কি 20 যোগ 5ই ভাঙবো? না, কথাটা এরকম না। তোমার সূত্রে আমি তোমাকে সূত্র শিখাচ্ছি, তুমি সূত্র দিয়ে যেভাবে মনে চাই সেভাবে ভাঙবো। তোমার মনে চাইছে আচ্ছা স্যার আমি 20 যোগ 5 ভাঙবো না, আমি হচ্ছে এটাকে আমি একবার লিখবো হচ্ছে 23 যোগ 2, তাও তো 25 হয়, তাহলে কি অঙ্ক করা যাবে? হ্যাঁ অবশ্যই করা যাবে। এটাকে স্কোয়ার দাও, দেখো তো আলটিমেটলি কি আমার সূত্রের মতো বানাই ফেলছি না আমি। এটাকে ধরো এ, এটাকে ধরো কত বি, ঠিক না? এখন কি তোমার সূত্র, এটা সূত্র কি এ স্কোয়ার, এ মানে কত 23, তার মানে কি 23 স্কোয়ার দাও, 23 রে কি করবা স্কোয়ার দিবা, প্লাস প্লাস দিলা 2ab, সূত্রে কত আছে 2ab, 2কে দিলাম 2, আমি এখানে ডট গুণন দিলাম 2a কে, এ মানে কত এই যে 23 দিলাম 23, 2a B, B কত, বি মানে এই যে 2ab আছে, বি মানে কত 2, এই যে দিলাম 2, কোনো সমস্যা না। প্লাস সূত্রে কত আছে আমার বি স্কোয়ার, এই যে দিলাম আমি বি স্কোয়ার, কোনো সমস্যা আছে না। এখন আর কিচ্ছু না। দেখো আমার আলটিমেটলি কি রেজাল্ট তো সেমি আসবে না, দেখো রেজাল্ট কিন্তু সেমি আসবে। 23কে স্কোয়ার করলে কত আসে 529, কত 529, এই 23 মানে 23 গুণন 23 যোগ কত হয় দেখি তো, 2 গুণন 23 কত হইল 46, 46 দুগুণে কত হয় 52, 92, 92 দিলাম। আর এইখানে বি মানে কত, বি মানে 2 আছে, আমি বি লিখে রাখছি, এখানে কত হবে 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে কত বন্ধুরা 4। এখন যোগ করো, এটা যোগ করলে তোমার 625ই আসবে, ঠিক আছে, 625ই আসবে। তাহলে তুমি যদি চাও এটাকে 24 যোগ 1 বানাইতে পারো, তোমার যদি মনে চায় না স্যার আমি এটাকে 15 বানাবো, এটাকে 10 ধরবো, তাও হবে। তোমার যেভাবে মনে চাই সেভাবে করো, কোনো সমস্যা নাই। কিন্তু এই দুইটা যোগ করলে জানি 25 হয় তাইলেই হবে, ঠিক আছে। বইতে তোমাকে 20 যোগ 5 করেছে এইভাবেই করতে হবে, এর কোনো মানে নেই। এখন তুমি বলতে পারো স্যার আমি তো এটাকে আরও অনেকভাবে করতে পারি, পারো না তুমি? তুমি চাইলে আরও অনেকভাবেই করতে পারো, তোমাকে সেটাও দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নেই। অঙ্ক হচ্ছে অনেক মজার, একবার ভালো মতো করতে পারলে এই টাইপের যে কোনো অঙ্ক তুমি নিজে থেকেই করে ফেলতে পারবা। দেখো তাহলে বললাম স্যার আমি তো এটা আপনি কি করেছেন, আমি হচ্ছে যোগের নিয়মে করেছি, আমি যোগ করবো না স্যার, আমি বিয়োগের সূত্র ফলাই করবো এই যেটা, তাহলে এটা করো, কোনো সমস্যা নাই। এটা তাহলে কি করবো, আমার আলটিমেটলি কত থাকবে বন্ধুরা 25 স্কোয়ার, আমার যোগ বিয়োগ যেভাবে মন চায় সেভাবে করে আমার 25 থাকলেই হয়েছে। আমি কি চাইলে এটাকে এরকম করতে পারি না, 30 মাইনাস 5, হ্যাঁ পারি কি না? স্কোয়ার জায়গায় স্কোয়ার, তাও তো 25ই থাকে, তাওই হবে, কোনো সমস্যা নেই। তাহলে এটাকে কত ধরবা এ, এটাকে কত ধরবা বি, মাঝখানে মাইনাস। দেখো তাহলে কোন সূত্র পড়তেছে, তাহলে এই যে A minus B whole square এই সূত্র পড়তেছে, তখন এই সূত্র মতো অঙ্ক করবা, তোমার অঙ্ক হয়ে গেছে। তাহলে এটা তোমার বাসার কাজ রইল, তুমি নিজে প্র্যাকটিস করে দেখবা, এটা করার পরে দেখবা তোমার রেজাল্ট এই 625ই আসবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা আরেকটা অঙ্ক দেখি। তাহলে এই যে উদাহরণ 3, উদাহরণ 3 কি 3ও কিন্তু একই রকম নিয়ম। দেখো 3 4 একই রকম, মোটামুটি সিমিলার। দেখো এগুলা দেখো, তোমাদের আমি বোঝানোর ক্ষেত্রে এখানে নিয়ে যাচ্ছি। দেখো এই যে দাঁড়াও আমি এটা বোর্ডটা পরিষ্কার করে নেই, তাহলে তোমাদের বোঝাতে ভালো সুবিধা হবে। ঠিক আছে, আচ্ছা দেখো তো এইখানে এই যে তোমার যে অঙ্কটা আসলো, অঙ্কটা দেখতে পাচ্ছ, উদাহরণ কত 3। এইখানে তোমাকে কি বলেছে উদাহরণ 3-এ 4x minus 7y এর বর্গ নির্ণয় করো। এটাও কিন্তু বর্গ মানেই কত, স্কোয়ার করতে হবে। এই যে তাই কি করেছে 4x minus 7y square, square দেখলা। এখন দেখো তো এটা কোন সূত্র পড়তেছে এখানে, এখানে কি 4xকে ধরবা কত এ, এটাকে ধরবা কত এ, মাইনাসের জায়গায় মাইনাস, 7yকে ধরবা কত বি, আলটিমেটলি যে হোল স্কোয়ার আছে এই যে হোল স্কোয়ার। তাহলে কোন সূত্র পড়তেছে দেখো তো, চিনো কিনা। এই পাশে সূত্র লিখে রাখছি আমি, যেভাবে সবগুলো সূত্র এক পাশে লিখে রাখছি তুমিও এরকম একটা নোট খাতায় লিখে রাখবা, তাহলে তুমি কোন সূত্র অ্যাপ্লাই করবা সেটা বুঝতে পারবা। দেখো তো কোন সূত্রের সাথে মিলে a minus b whole square, a minus b whole square 2 নম্বর সূত্রটা না, এই যে 2 নম্বর সূত্র অনুযায়ী করে ফেলো। 2 নম্বর সূত্র কি আছে এ স্কোয়ার, এ কাকে ধরেছো 4x, এই দেখো 4x square করেছো, শেষ। সূত্রে কি আছে মাইনাস, মাইনাস, এই যে দিয়েছো মাইনাস, কি আছে 2ab, 2, এই যে 2 দিয়েছো, এ কত 4x, এই যে 4x, B কত 7y, এই যে 7y দিছো, প্লাস কত আছে প্লাস বি স্কোয়ার, বি কত 7y, এই যে 7y square দিয়েছো, শেষ। এখন খালি ক্যালকুলেশন করো, 4x square করলে কত হয়, 4 স্কোয়ার মানে কত, 4 গুণন 4 মানে 16, আর এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার, শেষ। মাইনাসের জায়গায় মাইনাস, 2 গুণন 4 কত হইল, 4 দুগুণে 8, আর 7টা কত হয়, এই 7-এর সাথে গুণ করো 7টা 56, এই যে 56 এক্স আর ওয়াই গুণাকারে আছে, এক্স ওয়াই গুণ যোগ, এই যে সূত্রের যোগ দিয়েছি 7y square, 7 রে স্কোয়ার করলে কত হয় 7 গুণন 7 মানে 7 7টা 49, ওয়াই রে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার। এই যে অঙ্ক শেষ। ইজি না বন্ধুরা? অনেক ইজি। এখন দেখো এটা একটু অন্যরকম, এটাও কিন্তু সূত্র নির্ভর। দেখো তো এটাকে আর বর্গ করতে বলে নাই, তার মানে কি এই টাইপের যদি বর্গ থাকে তোমাকে অঙ্ক করতে বলে পরীক্ষায়, তোমার কি কোনো ধরনের সমস্যা হবে? আশা করি তোমাকে যে কোনো টাইপের বর্গ হোক তুমি করে ফেলতে পারবা। তোমাকে যদি এরকম একটা বর্গ দিতে বলে 8x plus 2y এর বর্গ নির্ণয় করো, পারবা না? করে ফেলতে পারবা, বাসায় তোমরা প্র্যাকটিস করবা। তারপর তোমাকে যদি বলে 8x minus 2y এইটার হচ্ছে বর্গ নির্ণয় করেন, তাও পারবা না। তারপর তোমাকে যদি বলে 35 এর বর্গ নির্ণয় করো, তাও পারবা না। ওই যে আমি যে নিয়ম শিখাইছি, তুমি যোগ করো বিয়োগ করো যেভাবেই হোক 35 থাকলেই হবে। তুমি চাইলে এইগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে? এখন উদাহরণ 4 দেখি। উদাহরণ 4-এ কি বলেছে দেখি তো, a plus B সমান সমান 8, এ প্লাস বি সমান সমান কত? 8 দিয়েছে, মানে মান দিয়েছে, এই দুইটার মান কত? 8। এ বি, এ বির মান কত? এ বি সমান সমান দিয়েছে কত? 15। নো প্রবলেম। তাহলে আমরা কি দেওয়া আছে এখানে? দুইটা মান দেওয়া আছে। এত হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, তাই না? এখন দেখি তো আমার সূত্রে বা অনুসিদ্ধান্ততে এখানে কোথায় কোথায় আছে A square plus B square, কোন সূত্রটা অ্যাপ্লাই করব তুমি তো বলো তো। আমার এই যে এইখানে যে চারটা সূত্র আছে আর ছয়টা অনুসিদ্ধান্ত আছে, এইগুলো থেকে যে কোনো একটা ইউজ হবে। তাহলে আমি যেহেতু পাশে সূত্রগুলো লিখে রাখছি, তাহলে দেখি তো কোন সূত্রটা এখানে অ্যাপ্লাই করা যায়। দেখো তো এইখানে যে এই রকম কোন সূত্রটা আছে, A square plus B square, তুমি দেখতে পাচ্ছ কি এইখানে অনুসিদ্ধান্ত 1 আর অনুসিদ্ধান্ত 2, দুইটা সূত্র আছে। এখন তুমি বলবো কি স্যার আমি তাহলে কোন সূত্রটা অ্যাপ্লাই করব, তাই না? একই রকম না, এটাও A plus B, A square plus B square, এটাও আছে A square plus B square. তুমি কোনটা ইউজ করবা? দেখো তো এই সূত্রটা ইউজ করলে হবে কিনা দেখি তো, A plus B whole square, দেখি তো আমার এ প্লাস বি আছে কিনা, এটা এইখানে মান, এই দেখতেছি এ প্লাস বি আছে, তারপরে এ বি আছে কিনা দেখতেছি, এই যে বি আছে, তার মানে আমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারতেছি, তাই না? এই অনুসিদ্ধান্ত 1, এইটা কেন ইউজ করতে পারবো না? দুইটা কিন্তু একই, এইটা কেন ইউজ করতে পারবো না? দেখতেছি কি এইখানে আছে এ মাইনাস বি, তোমার কি এ মাইনাস বির মান দেওয়া আছে এখানে? না, তার মানে তুমি এটা ইউজ করতে পারবা না। তাইলে বুঝতে পারছো কিভাবে তুমি সূত্র নির্ধারণ করবা অঙ্কের জন্য, কোন অঙ্কের জন্য কোন সূত্র অ্যাপ্লাই হবে বা কোন অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো তোমার এখানে কি আছে, A square plus B square, কিচ্ছু না, খালি সূত্র জানলেই হয়ে গেছে। দেখো তো এখানে সূত্র কি আছে, এই সূত্রটা আমার অনুসিদ্ধান্ত একটা, এটা অ্যাপ্লাই করতে পারবো। এই সূত্রটা কি, এই সূত্রটা আমি হুবহু লিখেছি, A square plus B square, এই যে A square plus B square সমান সমান কত, A plus B whole square, এই যে লিখলাম A plus B whole square minus 2 A B, এই যে মাইনাস 2 এ বি। এখন আর কিচ্ছু না বন্ধু, মান নির্ণয় করতে বলেছে, খালি মানটা বসাই দাও। এই যে এ প্লাস বি সমান সমান কত, 8, এই দেখো 8 বসাইছি, উপরে হোল স্কোয়ার আছে। এই যে সূত্রের মাইনাস, দেখেছো মাইনাস, এই যে মাইনাস দিয়েছি, দুইয়ের জায়গায় 2 দিয়েছি, এইখানে ইনটু ইনটু দিয়েছি 2 গুণন এ বির মান কত? এই যে দেখো তো এখানে কত আছে এ বি, এ বির মান কত? 15, এই যে গুণন দিয়েছি 15। এখন কিচ্ছু না, ক্যালকুলেশন করো। 8 স্কোয়ার মানে কত? 8 গুণন 8, 8 আটা কত হয়? 64, 64 দিয়েছি, সূত্রের মাইনাস, মাইনাস আছে। 2 গুণন 15, 15 দুগুণে কত হয়? 30। তার মানে 64 থেকে 30 বিয়োগ গেলে কত থাকে? 34। অঙ্ক শেষ। অঙ্ক ইজি না বন্ধুরা? খুবই ইজি। এখন দেখি তো আমার তাহলে এখন আমি কোনটা করলাম? 4 নাম্বার করে ফেলেছি। এখন আমি কি করব? 5 নাম্বারটা করব। 5 নাম্বারটা কিন্তু একই রকম, 5 6 একই রকম। একটা বুঝলে আমার ধারণা আরেকটা বোঝার কথা। 5 6 কিন্তু একই রকম। তুমি নিজেও বাসায় চেষ্টা করবা, আর না হলে আমি তোমাকে আবারও করে দিচ্ছি। দেখি তো, আচ্ছা এই দেখো, দেখো এইখানে কি করতেছি আমি, এইখানে দেখো তো এ মাইনাস বি এর মান দেওয়া আছে, এ মাইনাস বি সমান সমান কত? 7, আর এ বি সমান সমান কত? 60 দিয়ে হচ্ছে। হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। দেখো তো তাহলে A square plus B square সূত্র কোনটা? সূত্র আছে আবারও দেখতেছি কোনটা, দুইটা। এই যে একটা হচ্ছে A square plus B square, এই যে একটা সূত্র, আর এই যে একটা সূত্র, মানে অনুসিদ্ধান্ত, দুইটা দেখতেছি। তাহলে কোনটা অ্যাপ্লাই করবো আমি? এখনও অ্যাপ্লাই করবো কোনটা? অনুসিদ্ধান্ত 2। কেন অ্যাপ্লাই করবো? দেখো তো এটার ভিতরে এ মাইনাস বি, দেখি তো আমার প্রশ্নে কি এ মাইনাস বি এর মান দেওয়া আছে না? হ্যাঁ, এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তার মানে আমি এখন অনুসিদ্ধান্ত 2 ইউজ করব। বুঝতে পেরেছো? এখন অনুসিদ্ধান্ত 2 হুবহু লিখবা, এই যে A square plus B square সমান সমান কত? A minus B square plus 2ab, এই যেটা, এই সূত্রটা লিখেছি, লিখলাম। এখন কিছুই না, মান বসাবো খালি, আমার লেখাই তো আছে মান নির্ণয় করো। A minus B, A minus B এর মান কত? 7, বসাইলাম 7, স্কোয়ার আছে স্কোয়ার দিয়েছি, প্লাস 2ab, 2 এর জায়গায় 2 দিয়েছি, এটা কি আকার আছে? এবি গুণ আকারে গুণ দিয়েছি, এ বির মান কত? 60, এই যে 60 বসাইছি, 7 স্কোয়ার মানে কত? 7 7টা 49, এই যে 49 দিয়েছি, প্লাস 2 গুণন 60 কত হয়? 120 দিয়েছি, এই দুইটা যোগ করলে কত হয়? 169। শেষ। একই রকম, এইটার এইটা প্রায় সিমিলার। এখন দেখি তো এটা কি আছে, এক্স মাইনাস ওয়াই সমান সমান 3, মান দেওয়া আছে কত? 3, এবং এক্স ওয়াই এর মান দেওয়া আছে কত? 10 হলে এক্স প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। এখন দেখি তো এক্স প্লাস ওয়াই কোনটা আছে, এক্স প্লাস ওয়াই মানে কি? এক্স প্লাস ওয়াই মানে এটাকে ধরো এ, এটাকে ধরবা কি বি, এটাকে ধরবা কি প্লাস আছে প্লাস, স্কোয়ার আছে স্কোয়ার। দেখি তো এখন বলবা কি স্যার আমি কোন সূত্র ফেলাইতে পারবো? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। A plus B whole square সূত্র কোনটা আছে? এই যেটা, এইটা আছে একটা, আরেকটা আছে নাকি দেখি তো, আরেকটা আছে অনুসিদ্ধান্ত 3। এখন তো একটু ডাউট তাই না, বলো স্যার তাহলে কোনটা অ্যাপ্লাই করব? এখন কিন্তু আমার অনুসিদ্ধান্ত 3 অ্যাপ্লাই করা লাগবে। কেন? কারণ দেখো তো এই সূত্রে আছে কি A square plus 2ab plus B square. দেখো তো এখানে কোথাও কি এই যে এ স্কোয়ারের মান দেওয়া আছে কিনা বা এ বির মান দেওয়া আছে কিনা, নাই। কিন্তু তুমি দেখতে পাচ্ছ কি দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সমান কি এ মাইনাস বি স্কোয়ার, তার মানে কি এ মাইনাস বি। এই যে মাইনাস বি এটাকে আমি এ ধরছিলাম এক্সকে, ওয়াইকে আমি বি ধরছিলাম, এই যে মাইনাস বি, তার মানে কি আমি এই অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করলে আমার মান পেয়ে যাবো না, এইটাই আমি করব। এই যে সেম এখন অনুসিদ্ধান্তটা লিখেছি, এই যে এটাকেই, এই যে আমি এক্সকে ধরেছি এ সূত্র অ্যাপ্লাই করার জন্য, ওয়াইকে ধরেছি বি, এই যে আমি সেমভাবে। তাহলে এইখানে কি হবে A minus B whole square, A মানে কি এই যে এক্স, বি কত ওয়াই, হোল স্কোয়ার দিয়েছি, প্লাস কত আছে 4ab, এই যে প্লাস 4 দিয়েছি, এ কে, এ মানে এক্স আর বি মানে কত ওয়াই, এই যে হুবহু আমি সূত্রটা খালি বসাইছি। এখন কিচ্ছু না, খালি মানটা বসাবো। এক্স মাইনাস ওয়াই এর মান কত 3, এই যে 3 বসাইছি, স্কোয়ার আছে স্কোয়ার দিয়েছি, প্লাস 4xy, 4 কত 4, এক্স ওয়াই এর মান কত এই যে 10 দিলাম 10, 4 গুণ 10 কত হইল 40, আর 3 স্কোয়ার মানে কত 9, 3 তিরিক্ষে 9, এই যে 9 দিলাম, দুইটা যোগ করলে কত হয় 49। অঙ্ক শেষ। দেখো তার মানে কি 6 নম্বরও শেষ। একই রকমভাবে বন্ধুরা কত করবা এখন 7। 7 কি বোঝানো লাগবে? আশা করি বুঝতে পারছো, তারপরেও আমি তোমাদের আরেকবার একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? এখন দেখো, দাঁড়াও আগেরটা আমি ডিলিট করে দিই, তাহলে তোমার হচ্ছে বুঝতে ভালো হবে, সুবিধা হবে। আচ্ছা এখন দেখো এইখানে আমি কি করলাম, উদাহরণ 7, উদাহরণ 7-এ কি দেওয়া আছে এ প্লাস বি সমান সমান কত 7, এ বির মান দেওয়া আছে কত 10, হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র নির্ণয়, মান নির্ণয় করো। মান নির্ণয় যখনই থাকবে তখনই পাশে তাকাবা তোমার সূত্র বা অনুসিদ্ধান্তর দিকে, কোন সূত্র অ্যাপ্লাই করা যাবে বা কোন অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করা যাবে। এইখানে একটা জিনিস খেয়াল করে দেখো তো বন্ধুরা কি আছে এ প্লাস বি, এইখানে দেখো তো তুমি কি কয়টা সূত্র দেখতে পাচ্ছ এ মাইনাস বি, দুইটা, এই যে একটা আছে সূত্র আর একটা আছে কি দেখো তো অনুসিদ্ধান্ত 4, দুইটা না, কোনটা অ্যাপ্লাই করা লাগবে বলো তো? এখন কি তুমি এটা ইউজ করতে পারবা না? কেন পারবা না দেখো তো, A square minus 2ab plus B square, দেখো তো কোথাও কি এ স্কোয়ার মান দেওয়া আছে কিনা, নাই, তাহলে কি পারবা? পারবা না। দেখো তো কোথাও কি এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে, দেখি তো এ প্লাস বি কোথায় আছে, এই দেখো এ প্লাস বি এখানে আছে, তার মানে কি আমি এইটা অ্যাপ্লাই করব। দেখছো একই রকম কিন্তু একটা অনুসিদ্ধান্ত আর একটা সূত্র, দুইটাই সাথে কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। এখন তুমি কোনটা অ্যাপ্লাই করবা, যেটা তোমার প্রশ্নের সাথে যায় সেটা, আমার প্রশ্নের সাথে মিলে কোনটা এটা, তাহলে এটা করব। তাহলে কীভাবে সূত্র বা অনুসিদ্ধান্ত সিলেক্ট করতে হয় বুঝছো? এইভাবে। এখন কিচ্ছু না, এই অনুসিদ্ধান্তটা হুবহু লেখো, এই যে এ মাইনাস বি এটার সমান সমান কত, এ মাইনাস বি স্কোয়ার সমান সমান A plus B square minus 4ab।
এই সূত্রগুলো থেকে কীভাবে অনুসিদ্ধান্তগুলো আসছে এগুলো কিন্তু আমি এর আগের ভিডিওতে দেখাইছি, যারা না বুঝে থাকো তারা দেখে আসতে পারো, ঠিক আছে? এখন কি দেখো তো, A plus B whole square, A plus B whole স্কোয়ারের মান কত, এ প্লাস বি এর মান কত, 7। এই যে 7 দিয়েছি, স্কোয়ার আছে উপরে স্কোয়ার দিয়েছি, মাইনাসের জায়গায় মাইনাস, এই যে 4, 4-এর জায়গায় 4, এ বির মান কত 10, এই যে 10 দিয়েছি এ বির মান। এখন আর কিচ্ছু না, 7 7টা কত হয় 49 দিয়েছি। আর এই যে এখন কি হবে, 4 গুণন 10 40, কত হইল, এই যে 40, 49 থেকে 40 বাদ দিলে কত থাকে 9। তোমার উত্তর কিন্তু শেষ। আচ্ছা, লাস্ট অঙ্ক আজকের, এটাই হলেই শেষ। আর পরবর্তী দিন তোমাদের আমি হচ্ছে পরবর্তী মানে এর পরের যে ভিডিও করবো আমি, সেটাই হচ্ছে তোমাদের এই যে কাজগুলো যেগুলো আছে না বন্ধুরা, এই যে কাজ, এই চারটা কাজের সমাধান করে দিব। আশা করি তোমরা এমনিই করতে পারবা। এই যে আমি যেভাবে তোমাদের এই যে পাশে সূত্র লিখে রাখছি না এক পাশে, এইভাবে তুমিও যদি সূত্র পাশে লিখে রাখো, তারপরে এইখান থেকে দেখো তো এটা কি বলেছে, বর্গ নির্ণয়, তার মানে কি দেখি তো আমার কোন সূত্র অ্যাপ্লাই করা যাবে। এই যেটাকে স্কোয়ার করো, বর্গ মানেই কত স্কোয়ার, স্কোয়ার করলে এটা সূত্র ফলাই দিবা, অঙ্ক শেষ। এটাকে ধরবা কত এ, এটাকে ধরবা কি বি, তাহলে কোন সূত্র অ্যাপ্লাই হবে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সূত্র ফালাই দিলে অঙ্ক শেষ। তোমরা নিজেরা করবা এবং আমার কমেন্টে জানিও তোমাদের রেজাল্ট কত আসছে বা অ্যান্সার কত আসছে। আর তারপরে না পারলে আমি তোমাদের আবার ওই সবগুলো অঙ্ক করে দিব, আশা করি তোমরা পারবা। আজকে লাস্ট উদাহরণটা বুঝাবো, সেটা হচ্ছে কত উদাহরণ, এই যে 8। তাহলে চলো যাই উদাহরণ 8, দেখি কি করা আছে উদাহরণ 8-এ। এই যে দেখো উদাহরণ 8-এ কি বলা আছে। উদাহরণ 8-এ দেখতেছি কি, এইখানে দেখতে মনে হচ্ছে কি একটু হিবিজিবি, তাই না? দেখতে একটু কষ্ট মনে হচ্ছে, অন্যরকম লাগতেছে, কিন্তু আসলে কিছুই না, এটাও সূত্র অ্যাপ্লাই করলে অঙ্ক হয়ে যাবে। মান নির্ণয় থাকলেই তুমি দেখবা হচ্ছে কি অনুসিদ্ধান্ত দিকে খেয়াল রাখবে, কোন অনুসিদ্ধান্ত তুমি অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? দেখি তো x minus 1 by x, এই টাইপের কি অঙ্ক করেছি আমি? করি নাই, দেখতে একটু অসুন্দর লাগতেছে তাই না, কিন্তু আসলে কিছুই না। x minus 1 by x সমান সমান কত 5, এটার মান কত 5। তাহলে x plus 1 by x স্কোয়ারের মান কত? তুমি দেখো তো এইটাকে যে কোনো একটা সূত্র বা অনুসিদ্ধান্তের মতো বানাবা। দেখি তো এই এক্সকে এক্স এক্স সমান সমান তুমি কত ধরবা বলো তো এ, এই পাশের টুকরে কত ধরবা বি, যে কোনোভাবে তোমার অনুসিদ্ধান্ত ফালাইতে হবে তাই না। 1 বাই এক্সকে তুমি ধরলা কত বি, এখন অঙ্ক করে ফেলো তো দেখি তো, তার মানে কি এইটা মানে কত এ প্লাস আছে প্লাস, এইটা মানে কত এই যে এইটুকু, এইটুকু মানে কত বি, তার মানে কোন সূত্র অ্যাপ্লাই হতেছে বন্ধুরা বলো তো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র না, তাহলে কোনটা বসবে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি হবেই যেটা, এটা হবে না, কারণ কি তোমার এ স্কোয়ার বা এক্স স্কোয়ার এই টাইপের কোনো মান দেওয়া নাই, তোমার কি মাইনাস দেওয়া মান আছে, তার মানে কোন অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই হবে, এই যে A plus B whole square কোনটা মিলতেছে, এই যেটা না, এই সূত্রটা অ্যাপ্লাই হবে।
কারণ এই দেখো এটা কত এক্স মানে কত এ, এটা মানে কত এ, আর এটা মানে কত বি, এটা মাঝখানে আছে মাইনাস, দেখো তো এই যে মাঝখানে মাইনাস আছে না, তার মানে কি অনুসিদ্ধান্ত 2 অ্যাপ্লাই করতে পারবা। তাহলে দেখো তো x plus one by x square সমান সমান এই যে অনুসিদ্ধান্তটা লিখে ফেলো, এই অনুসিদ্ধান্তটা কত a minus b whole square, এই যে এ মানে কত এক্স, এই যে দিয়েছি এক্স মাইনাস বি কত ওয়ান বাই এক্স, উপরে কত হোল স্কোয়ার, এবার সূত্রে কিন্তু দেওয়া আছে অনুসিদ্ধান্ত, দেখছো এই যে। তারপরে কি আছে প্লাস ফোর এ বি, এই যে দিয়েছি প্লাস ফোর, এ কত, এ সমান সমান ধরেছি আমি এক্স, এই যে বসাইছি এক্স, বি কত, বি এর মান ওয়ান বাই এক্স, এই যে দিয়েছি ওয়ান বাই এক্স, এই এক্স আর এই এক্স কাটা, উপরে নিচে কাটাকাটি যায়, থাকে কত ফোর। আর দেখো তো x minus one by x এটার সমান সমান মান কত 5, এই যে মান বসাইছি 5, উপরে আছে স্কোয়ার প্লাস আছে কত ফোর, তাহলে এইখানে কত থাকে 5 পাঁচা কত 25 প্লাস ফোর, দুইটা যোগ করলে কত হয় 29, তাই না? তাহলে এই যে মান নির্ণয় টাইপের অঙ্ক থাকলেই তুমি অনুসিদ্ধান্তর দিকে নজর দিবা, কোন অনুসিদ্ধান্তের সাথে মিলে সেটা তুমি অ্যাপ্লাই করলেই তোমার অঙ্ক হয়ে গেছে। আর পরবর্তী দিন বন্ধুরা আমি তোমাদের হচ্ছে এই যে এই কাজগুলো করে দিব, 50 পৃষ্ঠার কাজগুলো করে দিব, সেই ভিডিওগুলো দেখতে হইলে আমার চ্যানেলের সাথেই থাকো, ঠিক আছে? আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে কমেন্টে জানিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।